সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে 10 দিন পরের একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, ওনার বিফোর কন্ডিশন কি ছিল, ওনার কত টাকা খরচ হয়েছে, বিস্তারিত। তো এই ভাই কিন্তু আমার কুষ্টিয়ার জেলারই মানুষ, আমার উপজেলা দৌলতপুর থানা, এবং এই ভাইয়ের কিন্তু আমার পাশের থানা ভেড়ামারা। তো উনি কিন্তু একজন প্রবাসী। তো প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন ওনার বিফোর কন্ডিশন, এটা ওনার বিফোর কন্ডিশন। ওনার মোটামুটি গ্রেড 2 গাইনেকোমাস্টিয়া ছিল। তো উনি কিন্তু অনেক আগে থেকে যোগাযোগ করছে। তো যেহেতু আমাদের এলাকার মানুষ, আমি বলেছি ভাই আপনার কোনো টেনশন নাই, অপারেশনের 10 দিন আগে আমি বুকিংটা নিয়ে নেব। তো গত 10 দিন আগে উনি অপারেশন করে ফেলেছে। অপারেশন করার পরে কিন্তু চমৎকার রেজাল্ট পেয়েছে। রেজাল্টটা দেখেন, এরকম রেজাল্ট আসলে বাংলাদেশে কোনো ডাক্তার দিতে পারে কিনা আমি জানি না, তবে আমি মেন্টালি স্যাটিসফাইড, কারণ আমি নিজেও তো পেশেন্ট ছিলাম এবং প্রচুর প্রচুর অপারেশন দেখছি, বিভিন্ন ডাক্তারের অপারেশন দেখছি। তো একদম ফ্রেশ একটা অপারেশন। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে। তো ওনার গ্রেড 2 গাইনেকোমাস্টিয়া ছিল, ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি অপারেশন করে ফেলেছেন। এবং ওনার যেহেতু গ্রেড 2, 48 থেকে 50 হাজার টাকার মধ্যে ওনার অপারেশনের খরচটি আমরা নির্ধারণ করেছিলাম। ফাইনালি 48,000 টাকায় কিন্তু ওনার অপারেশনটি হয়েছে। আর যারা প্রবাসী বা ঢাকার বাহির থেকে আপনারা আসতে চাচ্ছেন, তারা অনেকেই একটা প্রবলেমে পড়েন, সেটা হচ্ছে যে আমি কোথায় থাকবো, বা হয়তো একটা হোটেল ভাড়া করতে যাচ্ছেন, বেশি ভাড়া লেগে যাচ্ছে। সো আমাদের পরিচিত একটা হোটেল আছে, এই ভাইও কিন্তু ওই হোটেলেই ছিল। এই হোটেলের সিঙ্গেল বেডের ভাড়া হচ্ছে 1200 টাকা, মানে একজন থাকতে পারবে। সিঙ্গেল বেডের ভাড়া 1200 টাকা, একদম নিট অ্যান্ড ক্লিন এবং 100% সিকিউর কিন্তু হবে এই হোটেলটা। আর কাপল বেড, যেটা ডাবল বেড খাটের সমান হয়, এরকম বেডে যদি আপনারা থাকতে চান, এটা 1700 টাকা, এটা 1500 টাকা পর্যন্ত রাখবে আমার কথা বললে। অর্থাৎ সিঙ্গেল 1200 টাকা এবং কাপল যেটা ডাবল মানুষ থাকতে পারবে সেটা 1500 টাকা। এর উপরেও যদি বড় স্পেস লাগে, ফ্যামিলি রুমও কিন্তু আছে, সেগুলো আলোচনা সাপেক্ষে ওনাদের সাথে কথা বলে কস্টিংটা ফাইনাল করতে পারবেন, ঠিক আছে? সো হোটেল নিয়ে যদি কারোর প্রবলেম হয়, আপনারা দুদিন আগে বললে আমি বলে হোটেল বুক করে দেবো। আর এর থেকে যদি কম দামে হোটেল অন্য জায়গায় পান, তাহলে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তবে এই হোটেলটা আমি বলে দিয়েছি, আপনি যদি একাও আসেন আপনার কোনো সমস্যা নাই, হোটেল বয়, ম্যানেজার যারা আছে সবাই আপনাকে হেল্প করবে, ঠিক আছে? সো এই ছিল আজকের আলোচনা। আর এই ভাই রেজাল্টটি আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।